আজকে আমাদের বা আমরা সবাই মিলে Unlimited fuchka কম্পিটিশন করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখানে দেখো তাব্বু বসে গেছে ফুচকাগুলো ভাজতে, আর কি গোল গোল করে ফুলছে এই ফুচকাগুলো। আশা করি সবাই তোমরা খেয়েছো, আমরা ফার্স্ট টাইম খাচ্ছি গো, তবে খুব ভালো ছিল ফুচকাটা। কিন্তু এটাতে দই ফুচকাটা মনে হলো আরেকটু বেশি ভালো লাগলো। এক গামলা হয়ে গেছে, তারপর আরেক গামলা। কাদের কাদের লোভ লাগছে ফুচকাটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। এদিকে fuchka ভাজা তো চলছে, আলুটা নিজেই মাখা যেত, বাট ওই যে সময় অল্প ছিল, আর আমার মনে হলো যে দোকানের আলুর যে টেস্ট, জানি না আমরা অতটা ভালো করতে পারবো কি পারবো না, তাই সেই রিস্ক আর নিইনি। জামান আর রেজা চলে গেছিলো আলু কিনতে, তো সেইগুলো তো তোমরা দেখো, দেখতে থাকবে। ফুচকাগুলো খুব সুন্দর কিন্তু হচ্ছে, আমি ভাবিনি যে এই ফুচকাগুলো এতটা ভালোভাবে ফোলে।
ফুচকার দোকানে শুধু আলু কিনতে যাচ্ছি তো হাস, আলুরও কত কাজ থাকে।
হ্যাঁ ওটাই।
উঠবো ভাই, উঠবো, চলো। ও
আমাদের ফুচকা পার্টির জন্য সমস্ত কিছু রেডি, কিন্তু মেয়েটা আমার ঘুমিয়ে গেল গো। এখানে টক জল, এখানটাতে আলু, একটু কাঁচা ছোলা, আর এখানটাতে দইও ফেটিয়ে রেখেছি, ভুজিয়াও আছে। আর আমাদের কাছে তো ওই চাটনিটা নেই, তো ওপর থেকে একটু সস দিয়ে দেবো।
দোকানদার কে হবে?
আলু কম দেবো।
দোকানদার কে হবে? আলু ছোলা কম।
2, 3, 4, তোমার কটা দেবো? 5টা।
ভাই আসো, ভাই আসো, আসো, খাবে তো? লুবনা আসো, লুবনাও খাবে না?
ওই এক
আর একটু বেশি করে দাও, আলু বেশি করে দাও, যা দিচ্ছি।
না, মায়ের খাবে না।
ও আচ্ছা আচ্ছা,
অনেক পাওয়া গেছে,
আছে তো।
আছে, জলও আছে।
ওই নিয়ে এসছি, ওই ভুল করিনি যে তুমি এটার বেলায় বলবে খাবো না, ওটা অপশান আছে। খেতে তোমাকে হবেই, তুমি যদি আর কিছু যদি ডিমান্ড থাকে বলো সেটাও আছে।
মায়ের দই ফুচকাটা বেশি হবে। নেই, ইনু থাকলে বলতো রেজাকে ডাক, ইনু থাকলে দাও না, দা।
অল্প অল্প দাও। এবার একটা নিজে খেয়ে দেখো।
রুমনার টক fuchka না দই fuchka? দইও দিই, তারপর টকও খাবে। কটা দিই? 4টে, 3, দুজনে মিলে 5 টাকা
এক প্লেট, এক প্লেট, প্লেট বলো।
এক প্লেট। কেমন তোমার?
খুবই সুন্দর, একদম কি দোকানের মতোই মনে হচ্ছে।
কি বলে, মা দই ফুচকাটা খেতে খুব ভালোবাসে। ইনুর জন্মদিনও দেখোনি, দই ফুচকাই মা খেয়েছিল।
তাবুকে দে।
দিচ্ছি, আগে তোদের দিয়ে দিই,
আরে একটাই খেয়ে নেবো, ওটাতে একসাথে বানাবো, এক্সট্রা করে দিতে হবে না, একসাথে নে।
ওরা দিচ্ছে এক এক করে, ছিমিয়ে যাবে নইলে আবার।
যাই, এটা ওদের দাও, রনি দে।
মা তো বিশাল সুনাম করছে, এখন দ্বিতীয় এদের দেখা যাক।
রেজার টক fuchka না দই fuchka?
এটা হয়ে যাবে আর আলাদা করে।
ওই তো এটা থেকে নে না তুমি, এটা থেকে নিয়ে আয়, এটা থেকে নিয়ে আয়।
না দেখো আগে কেমন হয়েছে।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
আচ্ছা না, এটাতে দেখো টেস্ট কেমন হয়েছে দেখো না, তারপরে আবার দেবে এদের।
আয় না, আয় না, আয় না, এটা
তাব্বু আসো, তাব্বু আসো, দেখো ভালো।
কি রকম দোকানে খাবার,
রেজা নাও না, এবার বানা, আমি নেবো, এবার এবার নেবো, আরে এবার নেবো, তুমি নাও না। লুবনা বলো দোকান
ভালো সুন্দর।
তাই ভালো লাগলো সত্যি? সাফি
চার্জ দে, চার্জ দে, চার্জ দে। ভালো লেগেছে আমার তো, মানে দোকানের থেকে, হ্যাঁ দোকানের থেকে কিছু এ কম মনে হলো না, একই রকমই লাগলো।
তাব্বু ওরকমই।
খালি মশলাটা রাখা আছে।
কি মশলা?
ওই যে না একটা তেঁতুলের চাটনি দেয় না দোকানে দই ফুচকায়, দেখবে সসের জায়গায় একটা তেঁতুলের চাটনি দেয়,
মানে সসের জায়গাটাই ওটা দিলে টেস্টটা অন্যরকম হয়। মনে হয় যে লখনৌ চাটে যে চাটনিটা দেয়,
হ্যাঁ ওটাই।
ওই সাজারে সাজারে প্লেট সাজা।
যে সাজাবে তার মোটামুটি জিভ দিয়ে জল পড়ে।
রনি ভাইয়ের ডিমান্ড কিন্তু চুরমুর খাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই চুরমুরটা বানাবে কি করে?
চুরমুর তো খাবো তো, ওটা তো না, হ্যাঁ আমরা তো খাবোই।
শাশুড়িগুলো কিন্তু কাজ করতে পারে না, বোমাগুলো এক্সপার্ট।
শাশুড়িতে ভালো খাতির করেছে তো।
না না করেছে,
ডে ওয়ানে নাকি যেদিন নেমন্তন্ন করেছিল?
হ্যাঁ হ্যাঁ,
সাজাই।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
তখন তোমরা ছিলে না ওই টাইমটাতে, দুই দিন ছিল মাঝে, ভালো গল্প আড্ডা দারুণ হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
ওই যে এ হয়ে গেল বললাম না,
নরম হয়ে যাচ্ছে।
বিট লবণ
হ্যাঁ নরম হয়ে গেল।
তারপর বিট লবণ আছে,
ফ্যানটা, হ্যাঁ বিট লবণ লাগবে তোর?
বিট লবণ দে, ভালো তো খেতে।
ভালো লাগে।
বিট লবণ দিলে টেস্ট লাগে।
না কিন্তু বিট লবণ
দাও লুবনা সসটা দিয়ে দাও।
সসটা দিল
দেয় না, ওরা একটা মশলা মতো কিছু একটা দেয়।
কালো কালারের থাকে না
এবার যাচ্ছে এটা রেজার প্লেট। মা তোমাকে আর রিপিট দিলে তোরা খা নে। নিচ্ছি নিচ্ছি দাঁড়া।
মাসিকে ভালো লেগেছে।
রিফিল করা, রিফিল করা, রিফিল করা।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
বিসমিল্লাহ।
বাবা কোথায় গেল? বাবা আসছে না?
বাবা আসছে।
খা খা।
fuchka পার্টিতে বাবার অংশগ্রহণ।
বাবা আসছে।
সে ভাই মনে আছে সেই ব্লগ যখন নতুন নতুন শুরু হয়, fuchka কম্পিটিশন করেছে
হ্যাঁ ফুচকার কম্পিটিশন করেছিলাম।
সে আমরা তখন ওই রুমে থাকতাম।
ও হ্যাঁ ওই রুমে।
বারাসাতের।
এটা তাব্বু বানাচ্ছে একদম।
তারপর আগে দোকানে থাকতো,
তারপরে চাকরি পেয়ে গেল নাকি?
তারপর চাকরি পেয়ে গেল।
বাবা রিভিউ দেবে কেমন হয়েছে।
দেখি বাবা কি বলে, খাবারটা কেমন হয়েছে? ভালো করছে?
ভালো তো বলবেই। ভালো বাবা? হ্যাঁ তার মানে ঠিক আছে।
এগুলো তো দই দেওয়া হয়েছে।
না এটাতে দই দেওয়া হয়নি।
হয়নি?
দুপুরে
তোমার দই শেষ হয়ে গেছে। এটা
দইটা আমি আগে দিয়ে একটু একটু হালকা মিষ্টি দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, তো সেটা শেষ হয়ে গেছে। ডিমান্ড প্রচুর ফুচকার, তাই জন্য আমাকে আবার একটু দই ফুচকার ডিমান্ডটা একটু বেশি হয়ে গেছে।
নতুন বানাচ্ছে, মাঠে।
এগুলো তো দই দিয়েছিস?
টকে তো হাতই পড়েনি।
আমি খাবো এবার, দাঁড়াও, টক ফুচকাতে আমি হামলাবো। লুবনাও টক fuchka খাবে। লুবনা চলে এসো, টক fuchka পার্টি আমরা।
আর কি হবে না?
কি দরকার, প্রতিদিন তো ভাত খাচ্ছ,
এখন তো 9টা বাজে।
আর প্রতিদিন তো ভাত খাচ্ছ, একদিন একটু
পেট ভরে গেল মনে হচ্ছে।
খাবো ভাত। ও মায়ের কতটা খাবো না।
আরে fuchka খেয়ে পেট ভরে যাচ্ছে, খেতে পারবে না বেশি।
দই fuchka এখানেই লাস্ট, এরপরে হচ্ছে কি যে কি হবে টক fuchka. কি হলো টেবিলটার অবস্থা, এই জন্য ফুচকাওয়ালাদের গাড়িটা নোংরা হয়।
আজকে বুঝতে পারলে ব্যাপারটা।
আরে
এবার দেবো এতে সস।
মালদা, আমাদের মালদা আছে, মালদা।
আমার ইনু তাহলে একটাও খেতে পেলো না।
ও ভয় না।
ওহ, দেখতে খুব সুন্দর হয়েছে।
আমরা এসছিও 20 আছে, বুঝতে পারলে?
ওই আমি
দারুণ।
টক জলটা এত সুন্দর, আর এখানটাতে চলে গেছে আমার, তারাও কথা বলতে পারছি না, কিন্তু দারুণ হলো।
না, আলু আলু মাখাটা।
কিন্তু আলুটা খুব সুন্দর, টক জলটাও খুব সুন্দর, দারুণ হয়েছে।
আমি আরো বললাম পুরোটাই ভাজো।
কিন্তু আলু হবে কম হয়ে যাবে এবার।
তুমি চামচ আছে?
হ্যাঁ, খাওয়ার জন্য তো। মা চামচ দাও তো, মা চামচ দাও তো।
জল fuchka কেমন রূপনা?
ভালো লাগছে
কথা বলো না, কথা বলো না।
রূপনা এবার বলো টক fuchka কেমন, ভালো না? আর এদিকে এটা দেখো, এ দেখো একদম আরাম, দেখো সিনটা একবার, আরাম করে বসে খাচ্ছে।
না না ঠিক আছে,
তাবুদি খাবে না জল fuchka?
ও খাবে না, ও জল, ও দই ফুচকাই বেশি পছন্দ করে। জলটা এত টেস্টি, টক জলটা দারুণ হলো। এইসব খাওয়ার পরে আমার তো মনে হয় ভাত খাওয়ার আর কোনো জায়গা নেই, মানে সবই হয়ে গেল।
রাতে রাতে বিরিয়ানি কে কে খাবে?
ও বিরিয়ানি তো একটু খাবো।
একদম অরিজিনাল চুড়মুড় মাখানো লোক, পেঁয়াজটাও কাটতে গেল।
ও একটা সময় এত fuchka খেত, এত
ও যেটা করে মানে যেন অ্যাকচুয়াল, হ্যাঁ, রান্না যখন করে তখন ওই।
হ্যাঁ, মন দিয়ে করে। হ্যাঁ, অ্যাকচুয়াল যেন প্রপার টেস্টটা যেন আসে।
ঝালে শুষোচ্ছি, কিন্তু খাওয়া বন্ধ করছি না।
কিন্তু লুবনার তো কিচ্ছু হচ্ছে না।
এখানে
তুমি যেমন ঝালে উশ্বাস করছো, ও ঝাল খায় প্রচুর।
না না, আমি ঝাল খাই না, কিন্তু ফুচকাটাই শুধু খাই।
ও
নিয়ে না,
দারুণ।
টেস্ট কেমন হয়েছে ভাই?
না না,
দারুণ হয়েছে।
ভালো?
হুম, এবার তো দিচ্ছি না, এখান থেকে দেবো।
নিচ্ছি আমি, নিচ্ছি। না না না, নিচ্ছি নিচ্ছি। মাকে একটু দাও চুড়মুড়।
মা খাবে না, মা আলু খাবে না।
দারুণ।
ভালো,
এটা আরেকটু আগে হলে আরো ভালো।
আরো খাওয়া যেত।
আমাদের আজকের মতো fuchka party এখানে শেষ।
এই যে তোমার এখানে দই লেগে আছে এখনো,
খুব সুন্দর হলো, খুব সুন্দর হলো। এখন ভাত খাওয়ার তো কোনো ইচ্ছেই নেই। এখন আধা ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা লাগবে এইটাকে পুরো ডাইজেস্ট হতে।
মানে এখন গল্প চলবে।
এখন আড্ডা চলবে, তারপরে ভাত খাবো।
চলে যাক। আর একবার
আন্দামান তো যাবো তো আমরা।
আন্দামান আমাদের প্ল্যান হয়েছে যাবো।
একবার মানালি আমার এত যাওয়ার ইচ্ছা, কিন্তু আমরা একবার ভেবেছিলাম ওই দিল্লিটা আর এটা মানালিটা ভেবেছিলাম যে
আগে কাছাকাছি একটা ট্যুর বলো না, কাছাকাছি এখানেই চলো না, ওই এখানে সবাই মিলে একসঙ্গে যাওয়ার জন্যই তো হচ্ছে না, না হলে তো কবেই তোমরা।
এই কদিনে চলে না, একটু মাইন্ডটা এ হবে। হ্যাঁ, ওটা আমারও ভালো লাগে সবাই মিলে গেলে। আর আবার শনিবার ট্রেন ধরে একদম মনে হচ্ছে মেরে পিটে নিয়ে চলে এলো এরকম ব্যাপার, তো ওই জন্য যেতাম না।
মা লবণে করুটা কোথায় দেখলাম?
আর আমার মা যে দিল্লি গেছিল আর ডিসেম্বরে, তো আব্বু যায়নি, মামার সাথে গেছিল।
এই যে মা এখানে দেখো তো, ইনা একটু রেখে দিলাম।
আমাকে বলেছিল, কিন্তু আমি ওই পরীক্ষার জন্য যেতে পারিনি। আমার ওই সারাটা জীবন পরীক্ষা পরীক্ষা। তো আমাকে সবাই বলতো যে তুই থুবড়োটাও খাবি তো পরীক্ষা দিয়ে এসে, তো আমার ওটাও মনে হচ্ছে হয়ে গেল, মানে পরীক্ষা দিয়ে আসলাম তারপরে থুবড়ো খেলাম। ওই আমি যাইনি, তো আম্মুরা গেছিল। তো ওই আমরা গেছিলাম গ্যাংটক গেছিলাম, খুব ভালো লেগেছিল।
গ্যাংটক কিন্তু দারুণ টাউন, খুব ভালো।
মানে আমি সেই ছোটবেলায় গেছি, ক্লাস ফোরে পড়তাম,
গ্যাংটকে গেলে মনে হয় ফরেন চলে এসেছি, খুব ভালো টাউন,
এখন পর্যন্ত আমি স্মৃতিগুলো ভুলতে পারছি না।
খুব ভালো।
কিন্তু ওই ওই তখন ছোট, এনজয় করতে পারিনি, কিন্তু এক একটা মানে এগুলো যে দেখেছি আমি ভুলেনি।
গ্যাংটকে যাওয়া যায়, গ্যাংটক ভালো, খুব ভালো,
একটা মালা আমি এখনো পরছি গ্যাংটকে, এখনো আমার কাছে, আমি এখানেও নিয়ে এসেছি। আর আরেকটা আর ছিল, তো ওটা ভেঙে গেছিল। এত ভালো, আর জায়গাগুলো ভুলতে পারবেন না, এত সুন্দর সুন্দর।
খুব ভালো।
Neat and clean.
মানে ওখানে
নর্থ সিকিম খুব নিট অ্যান্ড ক্লিন।
গেলে একদম মনে হচ্ছে যে মনটা ওখানেই জুড়িয়ে যাবে, এত সুন্দর।